আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মিষ্টি কুমড়ার ঘাটি। এর জন্য আমি একটি কড়াই মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মিষ্টি কুমড়াগুলো মাঝারি আকারে কেটে নিয়েছি। তারপর আমি বেশ কিছুটা কাঁচামরিচ এখানে চিড়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে মরিচটা দিয়ে দেবেন। এরপর দিয়েছি সামান্য একটু লবণ আর কিছুটা রসুন বাটা। এরপর আমরা একটি ছুলনির সাহায্যে মিষ্টি কুমড়ার সাথে কাঁচামরিচ, হলুদ, লবণ যা আছে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে আমার মনে হলো আমার মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পানি লাগবে, তাই আমি আরও কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখি আমার মিষ্টি কুমড়োর পানি অনেকটা শুকিয়ে গিয়েছে এবং মিষ্টি কুমড়াগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা একটি ডাল ঘুটনির সাহায্যে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ঘেটে নেব। মিষ্টি কুমড়া নরম একটি জিনিস, তাই এটি ঘেটে নিতে খুব একটা টাইম লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ঘেটে নেওয়ার পরে ঠিক এইরকম হবে। এবার আমরা এই মিষ্টি কুমড়ার ঘাটাটুকু তেলে দিব। এবার আমরা কড়াইতে কিছুটা পরিমাণ সয়াবিনের তেল দিয়ে নিব এবং তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেল গরম হয়ে আসলে আমরা এই তেলে দু থেকে তিন টুকরো তেজপাতা, দুইটা দারুচিনি ও একটি সাদা এলাচ দিয়ে নেব। আমার এখানে ঘাটের পরিমাণ কম, তাই আমি একটি সাদা এলাচ দিয়েছি। আপনাদের তরকারি বেশি হলে আপনারা দুটি বা তিনটি সাদা এলাচ দিতে পারেন। এরপর আমরা এই গরম তেলে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নেব এবং সবগুলো উপকরণ তেলের সাথে ভেজে নেব। যখন সবগুলো উপকরণ থেকে সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে নেব। তারপর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা মিষ্টি কুমড়ার ঘাটিটুকু এখানে ঢেলে দিব। এবার তেলের সাথে আমরা মিষ্টি কুমড়ার ঘাটিটুকু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ধনিয়া পাতা কুচি খেতে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার আমরা মিষ্টি কুমড়াগুলো ধনিয়া পাতার সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করতে করতে মিষ্টি কুমড়ার যে অতিরিক্ত পানিটা আছে সেটা শুকিয়ে যাবে। মিষ্টি কুমড়ার অতিরিক্ত পানি শুকিয়ে গিয়ে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমাদের মিষ্টি কুমড়ার ঘাটও রেডি হয়ে যাবে।